কে কি বলছে তার দিকে না কান দিয়ে নিজের কাজের দিকে কান দিন, মানে নিজের কাজের উপর ফোকাস করুন, কারণ দিনের শেষে আপনার সফলতাই কিন্তু শেষ কথা বলবে। নমস্কার, আমি কল্যাণ রায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে December মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সিংহ রাশির জাতক ও জাতিকার December মাসে কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে এই ভিডিওটি কমপ্লিটলি কিন্তু চন্দ্র রাশি ধরেই গণনা করা হচ্ছে, তাই আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই বিষয়টি মাথায় রেখে কিন্তু আপনারা মেসেজ করবেন। তা আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশির December দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে সিংহ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ রবি। রবি বসে রয়েছে ফোর্থ হাউসে বুধের সাথে একত্রে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে কেতু, সিক্সথ হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ, এইট হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের দশম স্থানে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং দ্বাদশভাবে রয়েছে সেনাপতি মঙ্গল। কি হতে পারে আমি এক্স্যাক্ট কথা বলবো না, নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটার সম্ভাবনা রয়েছে সেটাই তুলে ধরবো এবং ভিডিওর শেষে আমি কিছু প্রতিকার প্রতিবিধানের কথাও বলবো, তাই ভিডিওর শেষ পার্টটাও কিন্তু একদম মিস করবেন না। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। স্বাস্থ্য দিয়ে শুরু করবো, কারণ স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। দেখুন, আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে রবি, যে কিনা ফোর্থ হাউসে বুধের সাথে একত্রে বসে রয়েছে। খুবই পজিটিভ, ভালো, যে কারণে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যায় পড়বেন না। তবে একটা কথা বলি, আপনাদের মাইন্ড ডাইভারশন কিন্তু হবে, মানে এখনই ভালো এখনই খারাপ, সকালে ভালো তো রাত্রে খারাপ, মনটা চেঞ্জ হয়ে গেছে, মনটা খারাপ লাগছে, তো এই মাইন্ড ভাইব্রেশন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কনসেন্ট্রেশন প্রপারভাবে নিতে পারবেন না, কারণ সেনাপতি মঙ্গল দ্বাদশভাবে বসে রয়েছে, যে কারণে এই নেগেটিভ এফেক্টগুলো কিন্তু কিছু পড়বে। তবে ওভারঅল হেলথের জায়গাটা ভালো, পাশাপাশি গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। আসি এরপর এডুকেশন, প্রেম এবং সন্তান, এই তিনটাই কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। আপনাদের ফিফথের লর্ডকে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে টেন্থ হাউসে এবং কেন্দ্রতে বসে রয়েছে, যে কারণে এডুকেশনের জায়গা নিয়ে কিন্তু সেরকম চাপ নেই। অর্থাৎ যারা কম্পিটিটিভ এক্সাম দেবো ভাবছেন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বিদেশে পড়ার সুযোগ আসবে এবং যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। ওভারঅল যদি বলা যায় এডুকেশনের জায়গাটা যথেষ্ট শুভ, আপনারা চালিয়ে যেতে পারেন। এরপর আছে সন্তান। সন্তানের জায়গাটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়, যেহেতু ফিফথের লর্ড বৃহস্পতি টেন্থ হাউসে বসে রয়েছে, সন্তান প্রাপ্তি, বিশেষ করে পুত্র সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা ফ্যামিলি প্ল্যানিং করবো যদি ভাবেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং একটি কথা বলে দিই, যাদের সন্তানের হেলথ নিয়ে সমস্যা চলছিল সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন। আসি এরপর প্রেম, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয় এবং যেমনটা আমি বললাম ফিফথের লর্ড দেবগুরু বৃহস্পতি টেন্থ হাউসে রয়েছে। প্রেমের জায়গায় কিন্তু খুব যে পজিটিভ আমি বলতে পারছি না, আবার নেগেটিভও না, মানে ওভারঅল প্রেমের জায়গাটা ভালো। তবে যাদের প্রেম কেটে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম আসবে, নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে এবং পুরনো প্রেম কামব্যাক করার সম্ভাবনা রয়েছে। যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তারা কিন্তু খুবই পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। আপনারা কিন্তু প্রেমকে বিবাহের রূপদান দিতে পারেন। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো এগোতে পারেন, কারণ আপনাদের বিবাহের যে লর্ড সে হচ্ছে শনিদেব, সেভেন্থ হাউস, তো একদম মার্গী রয়েছে, বিবাহের জন্য এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু এগোতে পারেন। দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। যাদের দীর্ঘদিনের কোনো বিবাদ চলছিল, দাম্পত্য কলহ চলছিল, সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই রিলিফ পেতে চলেছেন। সেই জায়গাটা কিন্তু পজিটিভ আমি দেখতে পাচ্ছি। তবে একটা কথা বলি, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু হলেও কেয়ারফুল থাকুন। ওভারঅল যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো, ইন্ডিভিজুয়াল বিজনেস যারা করছেন, পার্টনারশিপ নয় যাদের, তাদের ক্ষেত্রে ভালো। এবং আমদানি যথেষ্টই হবে এই মাসে। তবে হ্যাঁ, একটা কথা বলি, যারা মানে ব্যাংকিং লোন নিচ্ছেন বা নেবো ভাবছেন, সেই লোন কিন্তু পাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটু কেয়ারফুলি লোন নিতে হবে, মানে আপনার যতটা সামর্থ্য সেই হিসাবে বিজনেসের জন্য লোন নিন, কোনো মূল্যবান প্রোডাক্ট কেনার জন্য কিন্তু লোন নেবেন না, কারণ বিজনেস থেকে আলটিমেট কিছু পয়সা আসবে, কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু পয়সা আসবে না, এটা মাথায় রাখবেন।
এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো পনেরো তারিখের পরবর্তী সময় খুবই শুভ। আপনারা চাকরির জন্য প্রচেষ্টা করতে পারেন, তখন কিন্তু আপনাদের মানে প্রত্যাশা কিন্তু পূর্ণ হবে। মানে আপনারা যে জব চাইছেন, যেরকম প্যাকেজের জব চাইছেন সেরকম পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জব ট্রান্সফার করবো ভাবলে পনেরো তারিখের পরবর্তী সময় করুন। ভাগ্যের সাপোর্টের জায়গায় যদি বলি, এই মাসে ভাগ্যের support eighty to eighty five percent রয়েছে। হুম তাই আপনাদেরকে কর্মটাও কিছুটা পরিমাণে করতে হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট ভাগ্যের সাপোর্ট কিন্তু পাবেন না। তবে হ্যাঁ, একটা কথা বলি, যাদের কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে দীর্ঘদিন ধরে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। দূর যাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। কাউকে অর্থ বা টাকা কিন্তু ধার দেবেন না, ধার দিলে কিন্তু বিশাল ফ্যাসাদে পড়তে পারেন। হ্যাঁ, এই মাসে আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। ওভারঅল যদি বলা যায়, এই মাসটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ। এবার আসি প্রতিকার হিসাবে কি করবেন। আপনারা প্রতিদিন কিন্তু সূর্য প্রণাম করুন, স্নান করে উঠে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে। কিন্তু এটা যতটা আর্লি ইন the morning করবেন ততটাই ভালো, দশটার আগেই কিন্তু করাটা বাঞ্ছনীয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।